নমস্কার, আমি তনুশ্রী আর তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরাও যদি আমার মতো নিম পাতা খেতে পছন্দ করে থাকো, তো আজকে কিন্তু নিম পাতা দিয়ে দুটো রেসিপি থাকছে। আর এখন এই সময় বেশ কচি নিম পাতা পাওয়া যায়, যেটা দিয়ে ভাজা, সেদ্ধ, শুক্তো, বড়া সবতেই নিম পাতা দিলে দেখবে টেস্টটা, ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়। তো আমি এখানে নিম পাতাটা ছাড়িয়ে নিয়েছি। আর বেগুন, আমি একটা বেগুন চাকা চাকা করে কেটে রেখেছিলাম, তাতে হাফ চামচ নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার একটা ফ্রাই প্যানে এক চামচ তেল দিয়েছি, সর্ষের তেল। এবার আগে থেকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা নিম পাতা দিয়েছি, তাতে সামান্য একটুখানি 2 চিমটে মতো নুন দিয়েছি। দিয়ে একদম কম আঁচ করে নিম পাতাটা বেশ মুচমুচে করে ভেজে নেব। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না। একদম কম আঁচে নিম পাতা ভেজে নিয়েছি, বেশ মুচমুচে হয়ে গেছে। স্প্যাচুলা দিয়ে নিম পাতাটা একটু গুঁড়ো করে নিচ্ছি। তো আজকে রেসিপির জন্য প্রথমে নিম পাতা ভেজে তারপর স্প্যাচুলা দিয়ে গুঁড়ো করে নিতে হবে। তো এই নিম পাতা গুঁড়ো করার সময় যদি হাত দিয়ে গুঁড়ো করা যায় তাহলে হাতের মধ্যে পুরো নিম পাতাটা লেগে যাবে, অনেক নিম পাতা অপচয় হবে। এবার ওই একই ফ্রাই প্যানে 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর বেগুন যে কেটে রেখেছিলাম নুন হলুদ দিয়ে মাখানো, সেই বেগুনের টুকরোগুলো দিয়ে কম আঁচে দুই পিঠ বেশ গোল্ডেন ব্রাউন করে বেগুনগুলো প্রথমে ভেজে নিতে হবে। বেগুন ভাজার সময় প্রথমে ঢাকা দিয়ে কম আঁচে 2-3 মিনিট রেখে দিয়ে এরকমভাবে উল্টে পাল্টে যদি বেগুন ভাজা যায় তাহলে বেগুনের তেল কম লাগবে, বেশ ক্রিস্পিও হবে। এবার বেগুন ভাজা হয়ে গেলে আগে থেকে নিম পাতা যেটা আমি ভেজে রেখেছিলাম, গুঁড়ো করা ছিল, সেটা অল্প অল্প করে চামচে করে নিয়ে বেগুনের উপরটাই একটু লাগিয়ে দেবো। তার সাথে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি, আমি চারদিকে ছড়িয়ে দিয়ে দিলাম। তবে ঘিটা কিন্তু একদম অপশনাল, ঘি না দিলেও এটা খেতে ভালো হয়। ঘি দিলে টেস্টটা বেশ ভালো হয়, ফ্লেভারটা খুব ভালো হয়। তৈরি হয়ে গেল নিম বেগুন ভাজা। নিম বেগুন ভাজার পর এই বেগুনগুলো কিন্তু আর ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলে বেগুনের উপরে নিম পাতাটা নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের চেনা নিম বেগুন ভাজায় একটু অন্যরকমভাবে আজকে পরিবেশন করা হয়েছে। তো এটা গরম ভাতের সাথে নিম বেগুন ভাজা কিন্তু যারা পছন্দ করে নিম পাতা খেতে তাদের কাছে তো এটা একদম অমৃত প্রায়, ভীষণ ভালো লাগে, মুখে রুচি আসে। এবার চলে যাব নেক্সট রেসিপিতে। এর জন্য মটর ডাল আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে মিক্সির জারে 2-3 চামচ মটর ডাল দিয়েছি, একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে দিয়েছি, হাফ ইঞ্চি আদা দিয়েছি, স্বাদ মতো নুন আর হাফ চামচের একটু কম হলুদ দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। এর সাথে চালের গুঁড়ো দিয়েছি 1 চামচ। আচ্ছা, চালের গুঁড়োর সাথে 1 চামচ বা 2 চা চামচ মতো দেব ভাজা নিম পাতা।
এটা আমি আগেই নিম পাতাটা ভেজে রেখেছিলাম, ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি 2 চা চামচ এই ডালের বাটার সাথে মিশিয়ে নেব। তো এরকমভাবে ডালের বড়া করলে এর টেস্টটা খুব ভালো হয়, বেশ মুচমুচে ক্রিস্পি হবে, আর গরম ভাতের সাথে মেখে খেতে অপূর্ব লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়েছি, একদম ছোট ছোট করে পকোড়ার আকারে একটা একটা করে ডালের বড়াগুলো দিয়ে দেবো। এখানে নিম ডালের বড়াগুলো আমি খুব অল্প পরিমাণে দুজনের জন্য ভেজেছি, তোমরা চাইলে বেশি পরিমাণে বানাতে পারো। আর নিজের স্বাদ অনুযায়ী ডালের পরিমাণ বা নিম পাতার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ভেজে নিতে পারো। এরকমভাবে গরম ভাতের সাথে এই ডালের বড়া ভেঙে খেতে ভীষণ ভালো লাগে, মুখে রুচি হয়। এই সময় অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে পারো। আর তৈরি হয়ে গেল অপূর্ব ফ্লেভারের আর স্বাদের নিম পাকোড়া বা মটর ডালের কুরকুরে নিমের বড়া। পুষ্টিগুণে ভরপুর মুখে রুচি ফেরাতে নিম পাতার রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।